হাই বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। এই দেখো, এই একটা আর এই দুটো এইমাত্র বসে পড়লো, নাবিয়ে দিলাম আমি। আর এই একটা, আর আরও হাইটে দুটো রয়েছে, মানে দেখাতে পারছি না যে আমার বাড়ির শের দুখানা। এই যে এই যে একদম হাইটে আরও দুখানা। এই যে টোটালি একটা, ওর উপরে দুটো, ওর উপরে দুটো, এই যে মানে টোটাল চারটে পায়রা উড়ছে। আর এইটা, এটাকে নামাতে হবে, এটা একদম বাচ্চা পায়রা, বেশি ধাড়ি না। দেখো টেনে দিচ্ছে কোন দিকে। খেতে দিয়েছি। আর এই যে এনারা বসে আছে, ওই যে আবার এসে গেছে, এই যে। আর এই একটা, অনেকদিন ভিডিও বানাই না, কারণ হচ্ছে তোমার সময় পাই না এখন আর। আর বন্ধুরা প্লিজ তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইব করো, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছি, সাবস্ক্রাইবার সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তাই সবার কাছে রিকোয়েস্ট, একটু পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এই যে দৌড়াচ্ছে, আর এই যে দুটো বসে আছে, আর ওইটা তো ওইটা আর একটা কোথায় গেল, যাই হোক এই যে ভিতরে ঢুকে গেল। আর একটা এই যে দৌড়াচ্ছে বাড়ির উপরে, দেখা যাচ্ছে গুড়ি গুড়ি। একটা লাইট লাগিয়েছি আপাতত, কারণ পায়রা আগের দিন সাড়ে সাতটার সময় পায়রা নেমেছে, সেই জন্য লাইট না হলে চো হচ্ছে না, তাই একটা আপাতত বাধ্য হয়ে একটা আজকে কানেকশান করে লাইট লাগাতে বাধ্য হলাম, কিছু করার নেই, কী করব। এই যে এই যে একটা, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দৌড়াচ্ছে, আর দুটো এই যে উপরেই রয়েছে। ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সাবস্ক্রাইব হলে, শেয়ার করলে একটু ভালো লাগে ভিডিও বানাতে, নাহলে মনটা ভেঙে যায়। প্লিজ তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর শীতে তো পায়রা ওড়াতে পারিনি, তাই গরমেই ওড়াচ্ছি, আর কি করব। ওই যে বাচ্চা উড়ছে, একদম গুড়ি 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 হয়ে রয়েছে। আর এই যে এই দুটো, দেখা যাক কখন নাবে। এখন তো বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি বাজতে যাচ্ছে, সাড়ে পাঁচটা না পাঁচটা কুড়ি ফুড়ি বাজে। আর এরকম ম্যাটাসটা দৌড়াচ্ছে, এখান থেকে বসে পড়বে। একে উড়ানোর কারণ হচ্ছে, একে পরে উড়িয়েছি, উড়ানোর কারণ হচ্ছে বাচ্চা পায়রাটাকে নামানোর জন্য, কিন্তু বাচ্চা পায়রাটা বড়দের সাথে তাল মিলিয়ে হাইটে উঠে রয়েছে। ওই যে ওই যে ওইদিকে যাচ্ছে, তাতেই ভয়, অন্ধকার হয়ে যাচ্ছে, বাচ্চা পায়রা বেশি ধারি না।
আয় আয় আয়। এরা সব নেমে গেল, ভরি করলাম, কিন্তু ও দেখি ওর মতনই একা হাইটে উঠে যাচ্ছে। আর বাচ্চাটা আমার পুরোনো বাড়ির থেকে আনা, ওর জোড়া একটা ভিতরে রয়েছে মাদা বাচ্চাটা, নর বাচ্চাটা উঠছে, দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিও স্টপ করলাম। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, সবার কাছে এটাই রিকোয়েস্ট।